আপনি কি জানেন মৌমাছি তার পায়ের মাধ্যম দিয়ে স্বাদ গ্রহণ করে? প্রথমে একটা মৌমাছি একটা ফুলের উপর বসে সে নির্ধারণ করে যে ওই ফুলের পরাগের পরিমাণ কত, তারপরে কেবলমাত্র শিওর হওয়ার পর ওই ফুল থেকে সে নেকটার সংগ্রহ করে। আসলে নেকটার বলতে আমরা পুষ্প রসকে বুঝি, অর্থাৎ ফুলের যে রসটা মৌমাছি সংগ্রহ করে এবং তার পাকস্থলীর মাধ্যমে প্রসেস করে সে কিন্তু মধু তৈরি করে। তো দেখুন, একটু আগে একটা মৌমাছিতে কামড়িয়েছে, আমি যত হাতগুলো এভাবে নাড়াবো তত ও আসলে আমাকে শত্রু ভাববে এবং অ্যাটাক করা শুরু করবে। তবে মৌমাছিকে বিরক্ত না করলে ও কিন্তু কামড়ায় না। আলহামদুলিল্লাহ, আজ আমরা আমাদের নিজস্ব প্রজেক্ট থেকে মধু হারভেস্ট করছি। এটা আমাদের সরিষা ফুলের মধুর প্রজেক্ট এবং এখান থেকে যত দূর দূরান্ত আপনার চোখ যাবে কেন, সম্পূর্ণটাই সরিষা ফুলের ক্ষেত বা সরিষা ফুলের মাঠ। আর আপনি জেনে অবাক হবেন যে মাত্র এক চামচ মধু তৈরি করতে মৌমাছির প্রায় 20 লক্ষ ফুল লাগে, 20 লক্ষ। আর একটা মৌমাছি তার সারা জীবনের পরিশ্রমে মাত্র হাফ চামচ মধু তৈরি করতে পারে। এখানে প্রত্যেকটা বক্স এক একটা মৌমাছির রাজ্য। এখানে এক একটা বক্সে প্রায় লক্ষ লক্ষ মৌমাছি আছে, লক্ষ লক্ষ। এবং তারা প্রতিনিয়ত তার যে রানী আছে সে রানীর কমান্ড ফলো করে তারা কিন্তু দূরে কিলোমিটারের পর কিলোমিটার উড়ে উড়ে যাচ্ছে এবং ফুল থেকে, নির্দিষ্ট ফুল থেকে, অর্থাৎ পরিষ্কার ফুল থেকে মধু সংগ্রহ করছে। আল্লাহ তাআলা মৌমাছিকে এমনভাবে তৈরি করেছে যে সে কোনো নোংরা জিনিসে মুখ দেয় না। অর্থাৎ যদি কোনো মৌমাছি কোনো নোংরা ফুল থেকে মধু সংগ্রহ করেও আনে, তারপরও বক্সের মুখে থাকা কিছু পাহারাদার মৌমাছি থাকে। ওই পাহারাদার মৌমাছি কোনোভাবে যদি ডিটেক্ট করতে পারে যে না, ওই মৌমাছিটা একটা নোংরা ফুল থেকে মধু সংগ্রহ করেছে, তাহলে তাকে তৎক্ষণাৎ মেরে ফেলে। বক্সের সামনে দিয়ে অনেক মরা মৌমাছি পড়ে থাকে। সো এই যে মৌমাছিগুলো যেহেতু এখন হারভেস্ট করা হচ্ছে, মানে মধুগুলো হারভেস্ট করা হচ্ছে, সো এরা এখন প্রচণ্ড ক্ষিপ্ত অবস্থায় আছে। দেখুন চারিপাশে শুধু লক্ষ লক্ষ মৌমাছি আর লক্ষ লক্ষ মৌমাছি। কিছুক্ষণ আগে একটা কামড়িয়েছে, আঙ্গুলটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে। আমি মধু লাগিয়ে রেখেছি। মধু হচ্ছে একটা অ্যান্টিসেপটিক, প্রাকৃতিক শেফা। সো এই মধু আসলে পরিবার সহ আমাদের নিয়ম করে প্রত্যেকেরই আসলে খাওয়াটা অভ্যাস গড়ে তোলা উচিত মধু খাওয়ার। আলহামদুলিল্লাহ, মধুর অনেক উপকারিতা রয়েছে। আল্লাহ তাআলা সূরা নাহলে বর্ণিত করেছেন মধু হচ্ছে মানব জাতির জন্য শেফা। একটা আয়াত আছে, আপনারা অনেকেই জানেন, যে তাদের পেট থেকে নির্গত হয় বিভিন্ন ধরনের রঞ্জক পানীয় যা মানব জাতির জন্য শেফা। সেই শেফাটাই হচ্ছে এই মধু। সো আলহামদুলিল্লাহ, আমরা HF Food Service বিগত প্রায় 4টা বছর যাবৎ সারা বাংলাদেশের একদম মাঠ পর্যায় থেকে নিজস্ব প্রজেক্টে মধু উৎপাদন করে আপনাদের হাতে হাতে পৌঁছে দিচ্ছি। সো নিয়ম করে এক চামচ মধু আসলে পরিবার সহ আমাদের প্রত্যেকের খাওয়াটা অভ্যাস করে তোলাটা জরুরি আসলে আমার মনে হয়। কারণ মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মধু এই ঠান্ডা মৌসুমে শুষ্ক কাশি ঠান্ডা নিরাময় করে, মধু রক্ত স্বল্পতা দূর করে। এছাড়া মধুর গুণের কিন্তু শেষ নেই। আলহামদুলিল্লাহ, আমাদের মধু হারভেস্টিংয়ের কার্যক্রম চলছে। সো এখানে প্রচণ্ড ঝুঁকি নিয়ে তারপরে কিন্তু মধুগুলো হারভেস্ট করতে হয়, অনেক কামড় খেতে হয়, তারপরে কিন্তু একটা খাঁটি র ন্যাচারাল পিওর মধু কিন্তু পাওয়া যায়। আজ আমরা আমাদের HF Food সার্ভিসের নিজস্ব সরিষা ফুলের মধুর প্রজেক্ট থেকে মধু হারভেস্ট করছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ভাইরা মধু হারভেস্ট করছে। সো এভাবে প্রত্যেকটা বক্স একটা একটা করে হারভেস্টিং শুরু হবে এবং সেই মধুগুলা সারা বাংলাদেশে ঠিক এভাবে চমৎকার একটা প্রিমিয়াম প্যাকেজে করে আমরা কিন্তু সারা বাংলাদেশে যারা খাদ্য সচেতন, যারা স্বাস্থ্য সচেতন তাদের হাতে হাতে কিন্তু পৌঁছে দেবো। সো আমি যদি মধুগুলো আপনাদেরকে একটু দেখাই, এইটা হচ্ছে একদম র ন্যাচারাল পিওর সরিষা ফুলের মধু। সো বাংলাদেশে উৎপাদিত মোটামুটি সর্ব অধিক উৎপাদিত মধু হচ্ছে এই সরিষা ফুলের মধু। সো আমি যদি কালারটা আপনাদেরকে দেখাই, একটু ঢেলে দেখাই, সরিষা ফুলের মধু কিন্তু সাদা হবে। সো এক এক ফুলের মধুর বৈশিষ্ট্য এক এক রকম, যেমন এটা একটু সাদা হয় এবং একটু ঠান্ডা পেলে জমে যায়, গরমে একটু গলা গলা ভাব থাকে। সো অনেকেই আছে যে সরিষা ফুলের মধুটা জমে গেলে ভাবে মধুটা ভেজাল। আসলে এই মধু জমে যাওয়ার কারণ হচ্ছে এই মধুতে ফ্রুক্টোজের তুলনায় গ্লুকোজের পরিমাণটা বেশি থাকে। দেখবেন উন্নত বিশ্বে জমা মধুকে ওরা আলাদা প্রায়োরিটি দিয়ে ওরা খায়, অর্থাৎ এটাতে গ্লুকোজের পরিমাণটা বেশি। শীতে আসলে শরীরে গ্লুকোজ গেলে শরীরটা গরম থাকে। সো এই হচ্ছে সরিষা ফুলের একদম র ন্যাচারাল পিওর মধু। সো এই মধুগুলা আমরা চমৎকার প্যাকেজিংয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনাদের হাতে হাতে পৌঁছে দিচ্ছি। এছাড়া সিজনে কালোজিরা ফুলের মধু, মিশ্র ফুলের মধু, লিচু ফুলের মধু, সকল সুন্দরবনের মধু ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে বিগত প্রায় 4টা বছর যাবৎ প্রোভাইড করছি। একদম নিজস্ব তত্ত্বাবধানে, নিজস্ব প্রজেক্টে হারভেস্ট করে তারপর কিন্তু সারা বাংলাদেশে আপনাদের হাতে হাতে পৌঁছে দিচ্ছি। তো যারা নিজের পাশাপাশি নিজের পরিবারকেও আসলে সুস্থ রাখতে চান তাদের কিন্তু নিয়ম করে এক চামচ মধু খাওয়ার অভ্যাস গড়ে তোলাটা জরুরি। সো যারা একটা অথেন্টিক, পিওর, সেফ, ন্যাচারাল মধু খুঁজছেন তারা কিন্তু চাইলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও চাইলে ফোন কল করতে পারেন 09613657755 এই নাম্বারে, অথবা চাইলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.hffoodservice.com এ। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন। Enjoy the real taste.